সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে বৈষম্য, আমরা কিন্তু ম্যাক্সিমামে এখন কিন্তু অনেক ধরনের যোগ্যতা তিনটা স্টেপের মাধ্যমে আমরা পরীক্ষা দিয়ে আসি, আমাদের কিন্তু কম যোগ্যতা নাই, কিন্তু তারপরেও দেখা গেল তাদের সাথে আমাদের সাথে ব্যাপক একটা বৈষম্য এই সরকার এখনো বিরাজমান রাখছে। আমরা চাই যে এই সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদের যে 20% যে বাড়ি ভাড়া আছে, এই বাড়ি ভাড়াটা তারা যেন আমাদেরকে দেয়।
আমরা এখানে যারা আছি, আমরা আমাদের নেতাদের কথা এবং আমাদের প্রশাসনের কথা মেনে আমরা ওখানে যাবো। আমাদের আন্দোলন দরকার।
আমরা যে দাবিটা করে আসছি, বাংলাদেশের শিক্ষকরা বৈষম্যের শিকার, 5ই আগস্ট হয়েছে বৈষম্য দূর করার জন্য। যেহেতু শিক্ষকদের বৈষম্যটা দূর হচ্ছে না, যদি আমাদের নেতৃবৃন্দ আমরা শহীদ মিনারে অবস্থান করার পরেও সমাধান না করতে পারে, তখন আমরা নতুন নেতৃত্ব বেছে নেব এবং আমরা প্রজ্ঞাপন আদায় করেই ছাড়বো। সরকারকে যেটা বলতে চাই, কারণ অর্থ উপদেষ্টা ফান্ডের কথা দেখাইছে, তার ফান্ডে টাকা নাই। কেন টাকা নেই? তাহলে ক্রিকেট খেলা বন্ধ করে দেয়। ক্রিকেট খেলা থেকে কি আসছে? একটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের শিক্ষকদের দিকে কোনো নেতাই দেখছে না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে কি যে চাষার দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়? তাহলে আমাদের কি ইন্ডিয়ার কলোনি করে রাখতে চায় সরকার? আমরা আমাদের 20%-এর প্রজ্ঞাপন না নিয়ে আমরা ঢাকা ব্যাক করবো না, এটা আমরা বলে দিচ্ছি। তার জন্য যদি প্রয়োজন হয় আমরা নতুন নেতৃত্ব তৈরি করব, আমরা নতুন ভাবে আবার আন্দোলন শুরু করব।